বিয়ের দিনটি স্মরণীয় করে রাখতে সকলেই চায়, তবে এমন অনেকে রয়েছেন যারা তাদের বিয়ের দিনটি এমনভাবে স্মরণীয় করে রাখার উদ্যোগ নেন যে তা খবরের পাতা হয়ে ওঠে। তেমন একটি অদ্ভুত বিয়ে সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। পানির নিচে যিশু খ্রিস্টের ভাস্কর্যের সামনে বিয়ে। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার একটি দ্বীপ এলাকায় পানির নিচে স্থাপিত যিশু খ্রিস্টের ভাস্কর্যের সামনে 2015 সালে মিয়ামির এক দম্পতি বিয়ের শপথ নেন। উপকূল থেকে 5 মাইল দূরে 25 ফুট পানির নিচে অবস্থিত এই ভাস্কর্যের সামনে কিমবার্লি ট্রিওলেট এবং জর্জ রদ্রিগেজ তাদের বিয়ে করার স্থান হিসেবে বেছে নেয়। বিয়ের শপথ বিনিময়ের জন্য নোটারি পাবলিকের পানিরোধক স্লেট ব্যবহার করা হয়েছিল, আর সাক্ষী হিসেবে ছিল বন্ধুবান্ধব এবং রিসোর্ট এলাকার ডুবুরিরা। 1965 সালের 25শে অগাস্ট পানির নিচে স্থাপিত যিশু খ্রিস্টের এই ভাস্কর্যটির 50তম বার্ষিকীতে এই দম্পতি বিয়ের বন্ধনে আবদ্ধ হন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।